গরুর গাড়ি হল এক প্রকার প্রাচীন বাহন, যা দুই বা ততোধিক গরু দিয়ে টানা হয়। মানব সভ্যতার ইতিহাসে চাকা আবিষ্কারের পরপরই গরুর গাড়ির ব্যবহার শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। এটি হাজার হাজার বছর ধরে মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের অন্যতম প্রধান মাধ্যম ছিল। দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে গরুর গাড়ি গ্রামীণ জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কৃষিজ জাতি হিসেবে এই অঞ্চলের মানুষ গরুর গাড়িকে ব্যবহার করত মাঠ থেকে ফসল বহনে, বাজারে মালামাল আনার নেওয়ার কাজে এবং পারিবারিক ভ্রমণে। সরল কাঠামো এবং সহজ রক্ষণাবেক্ষণের জন্য এটি ছিল দরিদ্র ও মধ্যবিত্ত কৃষকদের জন্য অত্যন্ত উপযোগী বাহন। গরুর গাড়ি সাধারণত কাঠ দিয়ে তৈরি হয় এবং দুই চাকার হয়ে থাকে। সামনের দিকে জোয়াল দিয়ে গরু বাঁধা থাকে, যারা গাড়িকে টানে। চালক সাধারণত গাড়ির পেছনের অংশে বসে থাকেন এবং সরু লাঠি দিয়ে গরু পরিচালনা করেন। কিছু অঞ্চলে আবার গরুর গাড়ির উপর ছাউনি দেয়া হয়, যা যাত্রী বা মালামালকে রোদ ও বৃষ্টির হাত থেকে রক্ষা করে। বর্তমান যুগে যান্ত্রিক পরিবহন ব্যবস্থার বিস্তারের ফলে গরুর গাড়ির ব্যবহার অনেক কমে গেছে। তবে এখনও বাংলাদেশের কিছু প্রত্যন্ত অঞ্চলে, বিশেষত হাওর, চর ও দুর্গম গ্রামাঞ্চলে গরুর গাড়ি ব্যবহৃত হয়। এটি শুধু একটি যানবাহন নয়, গ্রামীণ সংস্কৃতির একটি প্রতীকও বটে। গ্রামীণ মেলায়, উৎসবে কিংবা ঐতিহ্যবাহী প্রদর্শনীতে গরুর গাড়ি এখনও একটি আবেগঘন দৃশ্য হয়ে ওঠে। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে ইতিহাস ভিত্তিক গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পদচিহ্নের সাথেই থাকুন।